স্টাইল করে, স্টাইল করে কুংফু।
এই মার্শাল আর্ট যারা এখানে শিখবে, বাচ্চাদের গার্জেন, আমার এখানে অভিভাবকরা উপস্থিত আছেন। আজকে আমি তাদেরকে আমার অন্তর থেকে এবং এই 24 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আপনাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানাই। আজকে এখানে অনেক টাইম হয়ে গেছে, অনেক গার্জেনরা বসে আছেন। তবে আমি বলতে চাই যে আজকে এই আমার এলাকার যারা গার্জেন আছেন, এখানকার হোক, কামরাঙ্গীরচরের হোক, হাজারিবাগের হোক, চকবাজারের হোক, আপনারা সবাই মাইকিং করে দিবেন। দেখবেন যে অনেক উৎসাহ থাকবে, আপনারা পরে জায়গা দিতে পারবেন না এখানে, এত লোক এখানে আসবে শেখার জন্য। এখানে অনেক দেখা যায় যদি আজকে যে এটা আর মার্শাল আর্ট যদি আজকে তারা শিখতে পারে, এই এলাকায় কিশোর গ্যাং বলে একটা কিছু আছে, কেউ থাকবে না, এই এলাকায় মাদক থাকবে না, সন্ত্রাস থাকবে না। এই এলাকায় আমার যে এরা মার্শাল শিখবে, তারাই কিক মারে তাদেরকে সরাই দিবে ইনশাল্লাহ। তো আমি চাই তারা সুন্দরভাবে এখানে মার্শাল আর্ট শিখুক। এখানে আরও মার্শাল আর্টের অনেক সম্রাট আছে আমার কাছে, আমার বন্ধু আছে জাহাঙ্গীর আলম কুম্ফু, ওকে আমি এখানে, আপনি ও এখানে মাসে একবার আমার এখানে আসতো। এই জাহাঙ্গীরের দেখাও নাই তোমরা? ওই জাহাঙ্গীর এখন কক্সবাজারে একটা রিসোর্ট করছে, ওর বউ সহ ওখানে রিসোর্টে থাকে। আমি তারে যখন ফোন করব, মার্শাল আর্টে যাই আছে, আমি ফোন করার সাথে সাথে এখানে আসবে ইনশাল্লাহ। তো আপনারা সুন্দরভাবে আমাদের এই এলাকার প্রিয় বাচ্চারা, এদের খুব আগ্রহ আছে, আমি দেখলাম যে ইনশাল্লাহ এখান থেকেই অনেক ওস্তাদ তৈরি হবে। তোমরাই আবার আরেকজনকে শিখাবা, জানো ইনশাল্লাহ। এখানে করো, আমার যত ধরনের সহযোগিতা, চিত্রনায়ক রবেল আছে, ও আমার বন্ধু মানুষ, তার ছেলে আমার রবিনের বন্ধু, ওরা একসাথেই থাকে সবসময়। তো মার্শাল আর্টের যারা যারা আছে, আমার এটা আনতে এখানে 1 ঘন্টার ব্যাপার, আসতে যতক্ষণ লাগবে ফোন করুন, ভাই তুই কই, উমুক যা, তুই এক্ষণে আমরা এখানে আসতো আয় পড়বো। তো যাই হোক, আমি চাই যারা এখানে ওস্তাদ আছেন আপনারাও সুন্দরভাবে স্নেহ করে বাচ্চাদেরকে আপনারা মার্শাল আর্ট শিখাবেন, যাতে ওরাই 3টার আগেই মাকে বলে যে মা 3টা বাজে যাচ্ছে চলো তাড়াতাড়ি, তারাই যাতে তারা দিয়ে গার্জেনকে নিয়ে এখানে আসে। তা আমিও গার্জেনকে বলবো যে আপনারা যেহেতু এটা মারতো, আমাদের এখানে আগের থেকে শিডিউল দেখেন অনেকে খেলে, এত সুন্দর মাঠ কোথায়ও নাই। গতকাল এখানে জজরা খেলছে, ঢাকার যে জজ আছে যারা জেল দেয় ফাঁসি দেয়, সবাই এখানে কালকে খেলছে। তো অনেক অনেক দূর থেকে ভালো ভালো লোকরা, ভদ্র লোকেরা এখানে খেলতে হয়। আমাদের আগে 1 বছরের শিডিউল আমাদের করা, তারপরে আপনাদের জন্য আমরা একটা শিডিউল করে দিলাম, বাচ্চাদেরকে একটু 3টার মধ্যে নিয়ে আসবেন, যাতে 4টার মধ্যে মাঠটা ছাইড়া দেওয়া যায়, ওখানে আবার খেলা আরম্ভ হবে।
ঠিক আছে? তো ইনশাল্লাহ আমি চাই এখান থেকে সুন্দর সুন্দর বাচ্চা বাইর হবে এই এলাকায়। ইনশাল্লাহ মাদক থাকবে না, কিশোর গ্যাং থাকবে না, আমার মার্শাল আর্টের বাচ্চারা থাকবে ইনশাল্লাহ। তো আমি এই বলেই আমি আবারও এইটার আজকে শুভ উদ্বোধন, এবং আমার ছেলে আছে রবিন হোসেন, ইনশাল্লাহ আপনাদের খোঁজ খবর রাখবে। এবং আমাদের এই ওয়ার্ডের বিএনপির সভাপতি আছে ফরিদুদ্দিন রানা, সেক্রেটারি আছে শহীদুল ইসলাম, এবং এখানে মাসুম আছে সেক্রেটারি। যখন আপনারা যে কোনোভাবে তাদের সঙ্গে যোগাযোগ করবেন, যে কোনো সমস্যা তারা তৎক্ষণাৎ ঠিক করে দেবে ইনশাল্লাহ। তো আমি এই বলেই আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে যে এত সুন্দর একটা আপনারা এখানে মার্শাল আর্টের ব্যবস্থা নিচ্ছেন, এই জন্য আজকে আপনাদেরকেও আমি ধন্যবাদ। আপনাদের স্যার যদি থাকতো, অগ্রণী ব্যাংকের এমডি নাকি বললেন উনি, আচ্ছা উনি কাজ আছে চলে গেল, ওনাকেও একদিন নিয়ে আসবেন, আমরা তাকে একটু যেহেতু এসে কষ্ট করে করছে, হ্যাঁ তাকেও আমরা ধন্যবাদ দিব ইনশাল্লাহ। আপনারা যারা যারা আমাদেরকে বলবেন আমরাও নিয়ে আসবো। আপনারা যাদের যাদের দরকার এটা এই রুম সহ এই মাঠ সহ মনে করবেন নিজেদের মাঠ নিজেদের রুম, সুন্দরভাবে আমাদের বাচ্চা কাচ্চাগুলারে যাতে মার্শাল আর্ট সুন্দরভাবে তারা শিখতে পারে।